সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে রিভিউ করতে চলেছি ক্লাস ইলেভেনের পদার্থবিদ্যার সম্পূর্ণ নিউ সিলেবাসে তৈরি এই বই। তো আমার কাছে ইতিমধ্যে সাতরা পাবলিকেশনের তরফ থেকে নিউ সিলেবাসের পদার্থবিদ্যা অর্থাৎ ফিজিক্স ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের বই কিন্তু চলে এসেছে। তো এই বইয়ের নিয়েই কিন্তু হলো আজকের ভিডিও। তো এবার কিন্তু বইটা তিনটে পার্টে বিভক্ত হয়েছে। ফার্স্ট সেমিস্টার এবং সেমিস্টারের জন্য কিন্তু সাতরা পাবলিকেশনের তরফ থেকে বইটা তিনটে ভাগে বিভক্ত হয়েছে, ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট এবং থার্ড পার্ট। ফার্স্ট পার্টে কি রয়েছে, সেকেন্ড পার্টে কি রয়েছে এবং থার্ড পার্টে কি রয়েছে, বইগুলো কতটা আপডেট হয়েছে। যেহেতু ক্যালকুলেটর ইউজ করা যাবে না তোমরা সবাই জানো, সেহেতু প্রবলেমেটিক কোয়েশ্চেনগুলো কি আলটিমেট ক্যালকুলেটরের প্রয়োজন পড়বে, নতুন আপডেট কি এসেছে সেটাই দেখবো কিন্তু আজকের ভিডিওতে। আগের বছরের বইগুলোতে কিন্তু আমরা দেখেছিলাম শুধুমাত্র নামে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট হয়েছিল, কিন্তু কাজে কিন্তু কিছুই হয়নি। একদম বাস্তব কথা বললাম। তার কারণ আমরা যখন প্রবলেমেটিক কোয়েশ্চেন ফেস করতে যাচ্ছি তখন কিন্তু দেখছি ক্যালকুলেটরের ইউজ কিন্তু করতেই হচ্ছে, নাহলে বড় বড় ইকুয়েশন কিন্তু সলভ হচ্ছে না। তো এবছর কতটা সেমিস্টার রিলেটেড বই করতে পেরেছে সাতরা পাবলিকেশন সেটাই দেখবো কিন্তু আজকের ভিডিওতে। তো তাড়াতাড়ি করে যারা এবছর সায়েন্স নেবে বলে ভাবছো, পদার্থবিদ্যার বইগুলো কেমন হয়েছে সেটা নিয়ে একটু হলেও টেনশনে রয়েছে, তারা একটু বইটা দেখে নাও। কেনার আগে এই বইটা একবার দেখে নিলে তোমার কিনতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। এবং আমি ভিডিও শেষে অবশ্যই বলবো যে এই বইটা আদতেও কেনা কতটা উচিত নাকি অনুচিত, সমস্ত কিছু থাকবে ইন ডিটেলস এই ভিডিওতে। তো তাড়াতাড়ি করে চলো একটু বইটাকে তোমাদের সামনে তুলে ধরি এবং বইটার খুঁটিনাটি যা কিছু আছে সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা স্কিপ না করে ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখে। তো এটা হচ্ছে তোমাদের ফার্স্ট পার্ট বইটা আমি এক এক করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আচ্ছা, এটা যদি সরিয়ে নিই তাহলে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু হচ্ছে সেকেন্ড পার্ট। আচ্ছা, এটাকেও যদি সরিয়ে নিই তাহলে তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু তোমাদের কাছে হয়ে যাচ্ছে কিন্তু থার্ড পার্ট। অর্থাৎ তোমরা যখন বইটা কিনবে তখন তোমরা সেকেন্ড সেমিস্টারের জন্য কিন্তু দুটো পার্ট পাচ্ছ, দুটোই দেখো সেকেন্ড সেমিস্টার পার্ট থ্রি এবং পার্ট টু। আর ফার্স্ট সেমিস্টারের জন্য তোমরা কিন্তু পাচ্ছ হচ্ছে একটাই মাত্র পার্ট পাচ্ছ, সেটা হচ্ছে এইটা, সেটা হচ্ছে সেমিস্টার ওয়ান যেটাকে আমরা বলছি। তো তোমরা একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করো যে এই বইগুলো সত্যিই কি কেনা উচিত হবে, তার আগে বইটাকে আগে আমরা একটু দেখি, ঠিক আছে? তো দেখো বইটার উপরে লেখাই রয়েছে নিউ সিলেবাস, এটা রয়েছে ইউনিট এক থেকে পাঁচ। তো তোমরা সবাই জানো যে এক থেকে পাঁচ ইউনিট পর্যন্ত কিন্তু তোমাদের প্রথম থার্টি ফাইভ মার্কসের যে এমসিকিউ পরীক্ষা সেটা হবে। তো এবার এটাতে কি লেখা রয়েছে দেখো, class eleven and all India medical and engineering যে এন্ট্রান্স তোমাদের রয়েছে নিট এবং জেই, তো সেটার জন্য কিন্তু কমপ্লিটলি গাইড থাকবে এই বইটাতে। তো বইটা আমি যদি খুলি তাহলে একটা পেজ দেখো, দেখতেই পাচ্ছ কি কি লেখা আছে, এই এই যে সমস্ত কিছু লেখা প্রথম পার্টে। আচ্ছা, তো এক থেকে পাঁচ ইউনিট কিন্তু তোমরা পাচ্ছ। আচ্ছা, এবার একটু চলে আসি এই পার্টটায়, দেখো কি লেখা রয়েছে, দু হাজার পঁচিশে নতুন সিলেবাস সংস্করণ লেখা রয়েছে দু হাজার পঁচিশ সাল। আচ্ছা, Part one, part two, part three তোমরা যদি দেখো তাহলে এগারোশো পঁচানব্বই টাকা তোমরা দেখতে পাচ্ছ, এগারোশো পঁচানব্বই টাকা কিন্তু তোমাদের লাগছে। ওকে, তাহলে দেখো তোমাদের এখানে দেখো চ্যাপ্টার গুলো দেখো সব দেখতে পাচ্ছ তোমরা, যে তোমাদের প্রথম চ্যাপ্টার রয়েছে ভৌত এবং পরিমাপ, ভৌত জগৎ এবং পরিমাপ। সেখানে দেখো প্রত্যেকটা যতগুলো পার্ট সমস্ত আলাদা আলাদা করা রয়েছে। এরপর ইউনিট টু তোমাদের যেটা রয়েছে, এখানে সূচিপত্রটা খুব সুন্দরভাবে এরা রেডি করেছে। আসল কথা এগুলো দেখতে এতটা বেশি লাগছে তার কারণ হচ্ছে এই প্রত্যেকটা পার্ট, অর্থাৎ যে যে পার্টগুলো আমরা তোমাদেরকে পড়াবো সমস্ত পার্টগুলোকে দেখো আলাদা আলাদা করে ফেলেছে ওরা, একসাথে লিখে নিয়ে, এই জন্য দেখতে সুন্দর লাগছে। আচ্ছা, এরপরে রয়েছে অ্যান্সার শিট, মক টেস্ট। আচ্ছা, তারপরে রয়েছে একটা স্যাম্পল পেপার থাকছে, আর বিগত বছরের প্রশ্নপত্র অ্যাড করেছে। আচ্ছা, এবার তোমাদেরকে একটু দেখাই তোমাদের ফার্স্ট টার্মের জন্য যেটা নিয়ে সবার একটা ভয় ছিল যে এই ক্ষেত্রে কি এমসিকিউ বেস, আগের বইগুলো কিন্তু এরকম ছিল না। তোমরা দেখো এখান থেকে M C Q type two, numerical mark one দেখতে পাচ্ছ, প্রত্যেকটা এমসিকিউ ভাবেই কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছে। অর্থাৎ দুর্ধর্ষ বই, দুর্ধর্ষ বই এটুকু বলতে পারি, একদম সত্যিই আপডেটেড। তা তোমাদের যেটা নিয়ে সংশয় ছিল যে সত্যিই কি বই আপডেট হয়েছে, ক্যালকুলেটর ছাড়াই কি প্রবলেম করা যাবে, ফার্স্ট সেমিস্টারের মতো করে কি রেডি করা, হ্যাঁ এটা বলতে পারি ফার্স্ট সেমিস্টারের মতো করে রেডি করা। দেখো ভেক্টর থেকে দেখো সমস্ত কোয়েশ্চেন কিন্তু এখানে রয়েছে, যারা ভেক্টর অলরেডি হয়তো পড়া অনেকে শুরু করেছে দেখতে পাচ্ছ সমস্ত এমসিকিউ এখানে রয়েছে, কিন্তু আগের বইগুলোতে কিন্তু এরকম না। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু আবার এমসিকিউর অ্যান্সার করা রয়েছে, এটা কিন্তু একটা বিশেষ দিক, এমসিকিউর কিন্তু অ্যান্সার করা রয়েছে। আচ্ছা, তারপর দেখো হিন্টস দেওয়া রয়েছে, সহজভাবে কিভাবে প্রশ্নগুলোকে সলভ করবে নিউমেরিক, সেগুলো কিন্তু হিন্টস রয়েছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টার শেষে বিভিন্ন সালে কোন কোন কোয়েশ্চেনগুলো এসেছিল সেটারও কিন্তু একটা এখানে রেডি করা রয়েছে। আচ্ছা, এরপর এই এই একই রকম ভাবে যদি প্রত্যেকটা ইউনিটে যাই সেম দেখতে পাবো, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের বই যেমনটা হওয়া উচিত তেমনটাই কিন্তু হয়েছে। তো ফার্স্ট সেমিস্টার তোমরা দেখে নিলে পার্ট ওয়ান। আচ্ছা, এবার সেকেন্ড সেমিস্টারে চলে যাও। তোমাদের সেকেন্ড সেমিস্টার কিন্তু আবার পঁয়তাল্লিশ মানে পঁয়ত্রিশ মার্কেই হবে, সেটা কিন্তু শর্ট প্রশ্ন থাকবে না, ব্রড কোয়েশ্চেন। সেটার জন্য দেখো একই রকম বইটাকে দেখি মহাকর্ষ থেকে তোমাদের শুরু হচ্ছে ইউনিট সিক্স, দেখো মহাকর্ষ, মহাকর্ষের প্রত্যেকটা পার্ট কিন্তু এখানে দেখো ভাগ করা রয়েছে। আচ্ছা, এবার এখানে যদি দেখি দেখো এখানেও কিন্তু সেম একই রকম ভাবে কিন্তু রেডি করা আছে, প্রত্যেকটা চ্যাপ্টার ভালোভাবে ইন ডিটেলসে বোঝানো রয়েছে। তারপর দেখো গাণিতিক প্রশ্নের জন্য আলাদা আলাদা সমাধান করা রয়েছে, উদাহরণ দেওয়া রয়েছে, এমনকি প্রত্যেকটা প্রবলেমের পাশে বা কোন সালে এসেছিল সেটাও কিন্তু দেখো তুলে ধরেছে, কোন সালে এসেছিল সেটাও তুলে ধরেছে। খুবই ভালো নিদর্শন। আচ্ছা, গাণিতিক প্রশ্নের কিন্তু আবারও বলছি হিন্টস দেওয়া রয়েছে, কিভাবে সমাধান হলো দেখো সেটাও কিন্তু রয়েছে। তো এইরকম ভাবেই কিন্তু বইটাকে রেডি করেছে। তো এটুকু বলতে পারি প্রচুর খেটেছে বইটা নিয়ে, ঠিক আছে, প্রচুর খাটাখাটনি করেছে বইটা নিয়ে, নতুন যেহেতু। আচ্ছা, এক এক করে সমস্ত কিছু তোমাদেরকে আমি তুলে ধরলাম। এটা গেল তোমার দ্বিতীয় পার্ট এবং এটা হচ্ছে তৃতীয় পার্ট, ঠিক আছে। এই তৃতীয় পার্টে বাদ বাকি যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলোকে তুলে ধরেছে। তোমরা সবাই জানো থার্মোডাইনামিক্স তাপগতিবিদ্যা থেকে শুরু হয়েছে তোমাদের থার্ড পার্ট। তাহলে বইটা এত মানে বড় হওয়ার একটাই কারণ, যেহেতু নিট এবং ডাব্লিউবি জেই এবং জেই অ্যাডভান্স যাই বলো না কেন সমস্ত কিছু কিন্তু রয়েছে, এর জন্য এতটা মোটা দেখাচ্ছে বা এতগুলো পার্ট হয়েছে। বাট থার্টি ফাইভ কভার করার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছুই কিন্তু তুলে ধরেছে, ইয়ার্স এর কোশ্চেন পর্যন্ত দেওয়া রয়েছে। তো তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিলাম বইগুলো। ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেকেন্ড সেমিস্টারের জন্য যে বইগুলো বের করেছে দুর্ধর্ষ বই হয়েছে, এটুকু আমি বলতে পারি। সাঁতরা পাবলিকেশন থেকে কোনো পেইড আমি পাইনি বা কোনো টাকা পয়সা আমাকে দেয়নি, এটা ভেবো না। আমার যেটা মনে হয়েছে পার্সোনাল ওপিনিয়ন সেটাই তোমাদেরকে জানালাম নিরপেক্ষভাবে। দুর্ধর্ষ বই এটুকু বলতে পারি, তার কারণ টেক্সট বই এত খুঁটিয়ে লেখা, সিলেবাস ওরিয়েন্টেড লেখা, সমস্ত কিছু আমি ইন ডিটেলসে তোমাদেরকে দেখিয়েছি এবং আমি নিজেও দেখেছি, খুব ভালো বই করেছে। তাই যারা ভাবছো ক্লাস ইলেভেনে পাঠ্য বইয়ের লিস্টে সাঁতরা পাবলিকেশনের এই বই রাখবে কি রাখবে না, তো তাদের জন্য বলবো অবশ্যই এই বইটা তোমরা রেখো, কাজে দেবে। তার কারণ সিলেবাস ওরিয়েন্টেড বই। আর আগের বছর পর্যন্ত যে প্রকাশনী হোক না কেন, যত বড়ই প্রকাশনী হোক না কেন, কারোর বই আপডেট নেই। আমি তোমাদেরকে বলবো সবাই শুধু পার্ট ওয়ান পার্ট টু করে দিয়েছে, বাট সেমিস্টার কি জিনিস এখনো তারা ঠিকঠাক করে বোঝেইনি হয়তো, তাই ওই লেখাগুলো ঠিক আগেরটাই রয়ে গেছে, সেই আগের প্রবলেম সেটি চলছে আজ থেকে আরো তিন চার বছর আগের। তাই বই আপ টু ডেট করতে হবে, সিলেবাস চেঞ্জ হয়েছে, কিছু জিনিস ইনক্লুড হয়েছে, নতুন করে কিছু জিনিস বাদ গেছে, সমস্ত কিছু সেটাকে মেনটেন্স করে কিন্তু বই বানাতে হবে। তো সেটাতে টোটালি কিন্তু সাঁতরা পাবলিকেশন নজর দিয়েছে এবং তাদের বইটা কিন্তু আশা করছি খুবই ভালো চলবে মার্কেটে, এটুকু বলতে পারি। তার কারণ ভালো বই করলে সবাই কিনবে, এটা স্বাভাবিক ব্যাপার। তাই আমার মতামত, তোমরা চাইলে বইটা কিনতে পারো, কেউ ঠকবে না, দারুণ বই। আর তোমাদেরকে এবার বলে রাখি, এই ভিডিওটা যারা দেখছো, এই ভিডিওটা যারা দেখছো আমার কাছে তোমরা দেখতেই পাচ্ছ part one, part two, part three রয়েছে। তো যদি ভিডিওটাতে, আবারও বলছি, ভিডিওটাতে যদি লাইক যদি লাইক পড়ে পাঁচশো, যদি লাইক পড়ে পাঁচশো এবং পাঁচশো তার সাথে কমেন্ট, তাদের মধ্যে কিন্তু আমি এই বইটা কিন্তু ফ্রি অফ কস্টে কিন্তু প্রদান করব। আগের ভিডিওতে যারা কমেন্ট করছো তিনশো লাইক টার্গেট দিয়েছিলাম, সেটাই ফুলফিল হয়নি, তাহলে আমি কি করে গিফট করবো সেটা দেখতে হবে। তার কারণ তোমাদেরকে একটা ছোট্ট টাস্ক দিয়েছি, সেটা তোমরা ফুলফিল করতে পারছো না, তাহলে আমার টাস্কটাও আমি করি কি করে? তাই আগে যেটা কাজ দিলাম সেটা তোমরা কমপ্লিট করো, তারপর দেখে নাও সত্যিই বই পাওয়া যায় কি যায় না। তাই যারা ভিডিওটা দেখছো অবশ্যই বইটা পেতে হলে ভিডিওটাতে লাইক করতে হবে, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে এবং ছড়িয়ে দিতে হবে যে এই বইটা মার্কেটে এসে গেছে, নতুন বই। ওকে, তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।